প্রিয় সাংসদ, প্রিয় অভিনেতা, ghatal উৎসব ও শিশু মেলার প্রিয় সম্পাদক, উদ্বোধক দেব।
তো ফাইনালি কিন্তু চলে এসেছি এই যে ghatal। আর যেটা বলেছিলাম আপনাদেরকে আপডেট দেবো, সেটাই দিতে চলে এসেছি। দেখি মেলার ভিতরে ঢুকি, তারপর দেখা হচ্ছে আপনাদের সাথে। এই মুহূর্তে চারটে তিরিশ বাজছে আর আমি চলে এসেছি কিন্তু ghatal। আপনাদের সাথে শেয়ার করব এই ghatal শিশু মেলা। আর আজকে কিন্তু ওপেনিং আছে, আজকে দেব আসবে এবং আপনাদেরকে সেই video শেয়ার করব, ঠিক আছে? চলো।
আমি রব না রব না গৃহে বন্ধু বিনে প্রাণ বাসে না। আমি রব না রব না গৃহে বন্ধু বিনে প্রাণ বাসে না। এগো বন্ধু বিনে প্রাণ বাসে না। এগো বন্ধু বিনে প্রাণ বাসে না। না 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 গো বন্ধু বিনে প্রাণ বাসে না। আমি রব না রব না গৃহে বন্ধু বিনে প্রাণ বাসে না।
উৎসবের এসেছে আহ্বান, প্রতীক্ষায় প্রহর গুনছি।
ghatal উৎসব ও শিশু মেলা দু হাজার ছাব্বিশ। আজকে আমরা একদম উদ্বোধনের একদম কাছে এসে গেছি। আমাদের উদ্বোধনী অনুষ্ঠানের প্রাথমিক পর্যায়ে। যাই হোক, আস্তে আস্তে করে ghatal উৎসব ও শিশু মেলা আপনাদের আশীর্বাদে।
সবাই দুহাত তুলে একসাথে একসাথে ওরে আজ কি গান গেয়েছে পাখি, দূর হতে শুনি যেন মহাসাগরের গান, জাগিয়া জাগিয়া উঠেছে প্রাণ। মঞ্চে আসবেন আমাদের প্রিয় অভিনেতা, আমাদের ghatal মহকুমার গর্ব, ghatal উৎসব ও শিশু মেলা দু হাজার ছাব্বিশের সাধারণ সম্পাদক, আজকের ghatal উৎসব ও শিশু মেলার উদ্বোধক, ভারতের লোকসভার প্রিয় সাংসদ, আপনাদের মতো প্রত্যেকটা মানুষের অন্তরের দেবত্ব তাকে ছুঁয়ে আসা প্রিয় অভিনেতা সাংসদ দেব। সবার চোখ কিন্তু মঞ্চ থেকে ছাড়িয়ে মঞ্চের বাম পাশের দিকে যাচ্ছে, ডান পাশের দিকে যাচ্ছে, কেন? প্রিয় সাংসদ, প্রিয় অভিনেতা, ghatal উৎসব ও শিশু মেলার প্রিয় সম্পাদক, উদ্বোধক দেব, সঙ্গে জাতীয় আন্তর্জাতিক বার্তা পৌঁছে দেওয়ার সেই চিত্রাভিনেত্রী রুক্মিণী। সবাই করতালিতে নন্দিত করুন। মুখরোক আলোয়, মুখরোক গানে প্রতিটি মানুষের হৃদয়ে বাজুক সেই মঙ্গলম, সেই স্বাগতম প্রতি প্রাণে প্রাণে। সঙ্গে আকাশের দিকে উদ্বেলিত রঙের আভাস উদ্ভাস। স্বয়ং উদ্বোধক দেব এঁকে দিলেন তার হৃদয়ের কথা। আমি হৃদয়ের কথা বলিতে ব্যাকুল, শুধাইল না কেহ, ভালোবাসার আবেগ লেখা হলো হৃদয়ের দ্বারে। প্রিয় উদ্বোধক, ghatal উৎসব ও শিশু মেলার সাধারণ সম্পাদক, জাতীয় আন্তর্জাতিক স্তরের চিত্রাভিনেতা অভিনেতা দেব এবং জাতীয় আন্তর্জাতিক ম্যাগাজিনে যার বার্তা পৌঁছে গেছে প্রত্যেকটা মানুষের অন্তরে, চিত্রাভিনেত্রী রুক্মিণী। এক আনন্দ মুখর মুহূর্ত।
এবার সেই উদ্বোধনের মুহূর্ত, প্রজ্বলিত দীপের শিখায় উদ্বোধিত হবে সবার অন্তর, উদ্বেলিত হবে হৃদয় অন্তঃস্থল। ghatal উৎসব ও শিশু মেলা দু হাজার ছাব্বিশ উদ্বোধন করছেন আমাদের প্রিয় উদ্বোধক অভিনেতা দেব। সবাই সবাই একসাথে একসাথে হাত লাগিয়েছেন চিত্রাভিনেত্রী রুক্মিণী, সাংসদ প্রতিনিধি রামপদ মান্না মহোদয় আছেন, তুহিন কান্তি বেরা মহোদয় সঙ্গে আছেন অন্যান্য কর্মকর্তাগণ। উদ্বোধিত হচ্ছে ghatal উৎসব ও শিশু মেলার দু হাজার ছাব্বিশে দীপশিখা। সবাই একসাথে আমরা আনন্দের সঙ্গে জানাই আমাদের পশ্চিমবঙ্গ বিধানসভার প্রিয় বিধায়ক এবং পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের সহসভাপতি শ্রদ্ধাভাজন শ্রী অজিত মাইতি মহোদয় মঞ্চে এসেছেন। করতালিতে নন্দিত হোক সবাই একসাথে।
প্রচুর ভিড় হয়েছে, প্রচুর ভিড়, প্রচুর ভিড়।
সবাই যে যার আসন গ্রহণ করবেন ওটাকে অনুগ্রহ করে আমরা উদ্বোধনী উপস্থাপনা এখনই শুরু করব। সবাই।
ফাইনালি যাবে কিন্তু ghatal উৎসব ও শিশু মেলা আজ থেকে কিন্তু চালু হয়ে গেল, শুভ উদ্বোধন করলো সবাই মিলে দেব। আর সেই মুহূর্তটা আপনাদের সাথে তুলে ধরবো, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর এই মুহূর্তে কিন্তু নৃত্য পরিবেশন হচ্ছে, আর চারিদিকে ভাই আলাদা আলাদা আলাদাই ফিলিংস একবারে। তো বাড়ি ফিরছি, আর আপনাদের সাথে শেয়ার করবো দু হাজার ছাব্বিশে ghatal উৎসব ও শিশু মেলা। আর শুভ উদ্বোধন আজকে হয়ে গেল শুক্রবার, আর সেই সেটাই কিন্তু তোমার সাথে তুলে ধরবো। আশা করছি আপনাদের ভালো লাগবে, পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকবে, ঠিক আছে? আর বাইরে বেরাচ্ছি এই মুহূর্তে আমরা অরবিন্দ অরবিন্দ স্টেডিয়ামে, আর এখান থেকে কিন্তু বাড়ি যেতে হবে এবং বাড়ি গিয়ে আপনাদের সাথে টোটাল video শেয়ার করবো, ঠিক আছে? চলো। আর এই মুহূর্তে খুব সুন্দর একটা মুহূর্ত। আর এই দিক থেকে কত সুন্দর লাগছে দেখো গেটটা, আলাদাই একটা মুখ, নতুন থিম এবছরের ghatal উৎসব ও শিশু মেলা দু হাজার ছাব্বিশ।